আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো তোমাদের সাত পয়েন্ট দুই এর ছয় নম্বর প্রশ্ন থেকে। গত ভিডিওতে আমি পাঁচ নম্বর পর্যন্ত দেখিয়েছি, এখন ছয় থেকে দেখাবো। আশা করছি তোমাদের অঙ্কগুলো দেখে ভালো লাগবে। তোমরা নিরিবিলি এই অঙ্কগুলো বুঝতে থাকো, তাহলে তোমরা পরীক্ষায় যে অঙ্কটাই আসুক না কেন নিয়ম জানা থাকলে তোমাদের করতে আর কোনো সমস্যা হবে না। আমি যে সাত পয়েন্ট দুই দেখাচ্ছি এটা তোমাদের ফাইনাল পরীক্ষার সিলেবাসে আছে, এই জন্য তোমরা মনোযোগ সহকারে দেখো। এবার দেখো ছয় নম্বরে বলছে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি। দেখো তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি হলো তেষট্টি, তাহলে সংখ্যা তিনটি বের করো। ধরি প্রথম সংখ্যা, সংখ্যা তিনটি জায়গায় আমরা লিখে দেই, সংখ্যা তিনটি যথাক্রমে, এই জায়গায় লিখবো যথাক্রমে এক্স, একটা হলো এক্স, আর একটা হলো এক্স প্লাস ওয়ান, আর একটা হলো এক্স প্লাস টু, এই তিনটি সংখ্যা। শর্ত মতে এই তিনটে যোগ করলে হবে তেষট্টি। শর্ত মতে শর্ত মতে x plus x plus one plus x plus two সমান সমান হবে হলো তেষট্টি। এখন একটা দুইটা তিনটা দেখো এক্স আছে, তাহলে এই জায়গায় আমরা লিখবো থ্রি এক্স প্লাস এই জায়গা আছে এক আর এই জায়গা আছে দুই, তাহলে দুই আর একে তিন হয়, সমান সমান তেষট্টি। বা থ্রি এক্স এর মতো থ্রি এক্স থাকবে, তেষট্টির মতো তেষট্টি থাকবে, শুধু তিন এই পাশে এসে বিয়োগ হয়ে যাবে, বা থ্রি এক্স সমান সমান ষাট, বা এক্স ঠিক থাকলো ষাট এই পাশে ঠিক থাকলো, তিন এই পাশে এসে ভাগ হয়ে গেল, তাহলে তিন দিয়ে যদি ষাটকে ভাগ করে তাহলে হলো বিশ, অতএব এক্স এর মান বিশ। অতএব প্রথম সংখ্যাটি, অতএব সংখ্যা তিনটি যথাক্রমে, অতএব সংখ্যা তিনটি যথাক্রমে, সংখ্যা তিনটি হলো বিশ আর বিশ যোগ এক সমান সমান একুশ, একুশ, আবার বিশ যোগ দুই সমান সমান হলো বাইশ। অতএব অ্যান্সার বিশ একুশ বাইশ। ব্যাস, এই হলো আমাদের অ্যান্সার।
সাত নম্বরে আছে দুইটি সংখ্যার যোগফল পঞ্চান্ন এবং বড় সংখ্যাটির পাঁচ গুণ ছোট সংখ্যাটির ছয় গুণের সমান, সংখ্যা দুটি নির্ণয় করো। তো আমরা বড় সংখ্যাটি ধরে নেই, ধরি বড় সংখ্যাটি বড় সংখ্যাটি সমান সমান এক্স, অতএব ছোট সংখ্যাটি ছোট সংখ্যাটি যেহেতু দুই দুইটা মিলে হবে হলো পঞ্চান্ন, তাহলে পঞ্চান্ন মাইনাস এক্স বা এক্স মাইনাস পঞ্চান্ন, এক্স মাইনাস পঞ্চান্ন, পঞ্চান্ন মাইনাস এক্স দেই, পঞ্চান্ন মাইনাস এক্স। এবার বলছে বড় সংখ্যাটির পাঁচ গুণ ছোট সংখ্যাটির ছয় গুণের সমান। শর্ত মতে আমরা দিয়ে দিলাম এই জায়গা, শর্ত মতে বড় সংখ্যাটির পাঁচ গুণ মানে কি, বড় সংখ্যাটির হ্যাঁ বড় সংখ্যাটির পাঁচ গুণ তার মানে হলো ফাইভ এক্স, বড় সংখ্যা তো এটা ফাইভ এক্স সমান সমান এই ছোট সংখ্যা হলো পঞ্চান্ন মাইনাস এক্স এর ছয় গুণের সমান, এখানে গুণ সিক্স হবে। এটা হলো আমাদের সমীকরণ। এবার আমরা অঙ্কটা করে ফেলব। ফাইভ এক্স এর মতো ফাইভ এক্স থাক, এটা আমরা গুণ করে দিই। পাঁচ এই পঞ্চান্ন, পঞ্চান্নকে ছয় দিয়ে গুণ করলে কত হবে? পাঁচ ছক তিরিশের শূন্য হাতে থাকে তিন, পাঁচ ছক তিরিশ আর তিন তেত্রিশ, তিনশো তিরিশ। আবার দেখছি পাঁচ ছক তিরিশের শূন্য হাতে থাকে তিন, পাঁচ ছক তিরিশ আর তিন তেত্রিশ মাইনাস সিক্স এক্স। এখন আমরা এই পাশে নিয়ে আসি, এই ফাইভ এক্স যে পাশে আছে এই এই পাশে আমরা সিক্স এক্সটা সরাই নিয়ে আসি, তাহলে এখানে হবে থ্রি, তিনশো তিরিশ ঠিক থাকলো। এই পাঁচ আর ছয় মিলে হবে এগারো এক্স সমান সমান তিনশো তিরিশ, বা এই এক্স এখানে ঠিক থাকলো, এই তিনশো তিরিশকে আমরা এগারো দিয়ে ভাগ করে দিই, তাহলে তিন এগারো তেত্রিশ, তিন এগারো তেত্রিশ আর এই শূন্য উঠে দিলাম, তাহলে আমাদের এক্স এর মান দাঁড়ালো তিরিশ। এর মানে হলো আমাদের বড় সংখ্যাটি হলো এক্স মানে তিরিশ, অতএব বড় সংখ্যাটি বড় সংখ্যাটি এক্স সমান সমান তিরিশ, ছোট সংখ্যাটি ছোট সংখ্যাটি হবে হলো এই পঞ্চান্ন মাইনাস এক্স না, পঞ্চান্ন মাইনাস এক্স সমান সমান কি এই পঞ্চান্ন মাইনাস তিরিশ, তাতে কি দাঁড়াবে পঁচিশ। আট নম্বর আছে গীতা, রীতা ও মিতার একত্রে একশো আশি টাকা। তিনজন ব্যক্তি, তিনটাই মেয়ে, গীতা, রীতা ও মিতার একত্রে একশো আশি টাকা আছে। বলছে রীতার চেয়ে গীতার হলো ছয় টাকা কম আর মিতার বারো টাকা বেশি। তার মানে রীতারই রীতার যে টাকাটা আছে সেই টাকার থেকে গীতার হবে ছয় টাকা কম, আর ওই রীতার যে টাকাটা আছে সেই টাকার থেকে মিতার হলো বারো টাকা বেশি। কার কত টাকা আছে আমরা সেটা বের করব। তাহলে আমরা এখানে স্পষ্ট বুঝতে পারতেছি যে রীতার চেয়ে যেহেতু বলছে, তার মানে রীতার টাকাটা আমাদের ধরে নিতে বলবো। এই জায়গা ধরি লিখি, ধরি রীতার আছে এক্স টাকা, এক্স টাকা, অতএব গীতার আছে এই এক্স এর থেকে ছয় টাকা কম, এক্স মাইনাস ছয় টাকা, অতএব মিতার আছে, মিতার আছে এই এক্স এর থেকে বারো টাকা বেশি, এক্স প্লাস বারো, এই টাকাটা হলো তিনজনের আছে। শর্ত মতে এই তিনটার যোগফল হলো একশো আশি টাকা। শর্ত মতে শর্ত মতে x plus x minus six plus x plus বারো সমান সমান একশো আশি। আবার দেখো এই হলো এক্স রীতার টাকা যোগ হলো এক্স মাইনাস সিক্স গীতার টাকা যোগ হলো এক্স প্লাস বারো, এই টোটাল মিলে হবে একশো আশি টাকা। এখন আমরা সমাধান করে ফেলি, একটা দুইটা তিনটা এক্স, তার মানে থ্রি এক্স, আর এই জায়গা আছে মাইনাস সিক্স আর এই জায়গা আছে টুয়েলভ প্লাসের, তাহলে বারো থেকে ছয় বিয়োগ হয়ে যায় প্লাস ছয় থাকলো, সমান সমান একশো আশি, বা এই থ্রি এক্স ঠিক থাকলো, একশো আশি থেকে বিয়োগ হয়ে যাবে ছয়, ছয়টা পাশে ঘুরাই নিয়ে আসলাম, বিয়োগ হয়ে যাবে পক্ষান্তর করে। এবার থ্রি এক্স একশো আশি থেকে যদি ছয় চলে যায় তাহলে থাকবে হলো একশো চুয়াত্তর, একশো চুয়াত্তর বা এক্স সমান সমান এই একশো চুয়াত্তর ভাগ হলো এই থ্রি, গুণাকারে থাকলে উল্টায় দিলে ভাগ হয়। এখন দেখো এই তিন এই সতেরোর মধ্যে যাবে কয়বার, সতেরোর মধ্যে যাবে হলো তেপাঁচটা পনেরো, মানে পাঁচবার, আর এই সতেরোর মধ্যে আরো দুইবার আছে, দুই আছে, দুইয়ের পিঠে চার, চব্বিশ। আবার বলছো তিন এই সতেরোর মধ্যে গেছে হলো পাঁচবার, তেপাঁচা পনেরো, তাহলে পনেরো আরো তো দুই হলে সতেরো, তাহলে সেই দুই পিঠে যদি আমরা চার ধরি চব্বিশ, চব্বিশ, তাহলে কে আটা চব্বিশ, আট বার গেল, আট বার গেল, সমান সমান, অতএব এক্স এর মান হলো আটান্ন, এক্স এর মান আটান্ন, তার মানে হলো রিতার আছে আটান্ন টাকা, অতএব রিতার আছে আটান্ন টাকা, আটান্ন টাকা। গীতার আছে, গীতার আছে এই আটান্ন মাইনাস সিক্স সমান সমান কত হবে? বাহান্ন টাকা, বাহান্ন টাকা। মিতার আছে, মিতার আছে এই আটান্ন যোগ হলো বারো সমান সমান কত? দশ, দশ আর হাতে আছে এক, এক এক দুই, দুই পাঁচ আর দুই সাত, সত্তর টাকা। রিতার আটান্ন টাকা, গীতার বাহান্ন টাকা, আর মিতার হলো সত্তর টাকা। এই হলো আমাদের উত্তর। হয়ে গেল আমাদের আট নম্বর।